এখন আমরা করব খ নম্বর অঙ্ক, যেটা অবশ্যই দেওয়া আছে m plus n √6 m minus n √5। আমাদের মান নির্ণয় করতে হবে প্রদত্ত রাশি 24mn into m square plus n square। আমরা এটা দুইভাবে করতে পারি, খুবই সহজে দুইটা ভাবে করা যায়। একে তো আমরা 24কে যদি ভাঙাই 3 into 4 into 2 m n into m square plus n square। আমি আপনাদেরকে ব্যাখ্যা দেবো কেন এটা ভাঙাচ্ছি। 3টাকে রেখে দেবো, 4-এর সাথে আনবো m n, 4 m n into 2 এর সাথে আনবো m square plus n square। আমি ব্যাখ্যাটা দিচ্ছি এই জন্য কারণ আমার কাছে 4 এ বির একটা সূত্র আছে, 2 into square plus B স্কোয়ারের একটা সূত্র আছে। তো এটা দিয়ে আমি খুব সহজেই করতে পারবো। তার জন্য আমি এটাকে 24কে ভাঙাই নিচ্ছি, 24কে ভাঙাই নিচ্ছি। তো 3 রেখে দিই। 4 এম এন সূত্র কি? 4 এম এন সূত্র হচ্ছে, সরি বাতাসের জন্য ডিস্টার্ব হচ্ছে, এক minute, m plus n whole square minus m minus n whole square। 4 এর সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square into 2 into square plus b square হচ্ছে 4 এ বির বিপরীত, m plus n whole square plus m minus n whole square, অর্থাৎ শুধু মাঝখানের চিহ্নটা পরিবর্তন হবে। এক্ষেত্রে আমার অঙ্কটা খুব সহজে হয়ে যাচ্ছে। আমি যদি মান বসাই, এটার মান হচ্ছে √6 স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে √5 square second bracket into আর এম প্লাস এন এর মান আবার √6 স্কোয়ার প্লাস এখানে √5 whole square. So 3 into আমরা এখানে পাচ্ছি 6 মাইনাস 5, এখানে পাচ্ছি 6 প্লাস 5, অর্থাৎ 3 into 1 into 1 1 33। তো এটা হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন।